আজকের রান্নায় নিয়ে এসেছি ভিন্ন স্বাদের এক অভিজ্ঞতা। এই রেসিপিতে নেই অতিরিক্ত ঝাল, নেই ভারী মশলা, বরং আছে দইয়ের মোলায়েম গ্রেভি, হালকা গন্ধযুক্ত মশলা আর এক স্বর্গীয় স্বাদ। এই কারি যেমন রুটি, পরোটা, নানের সাথে খেতে দারুণ লাগে, তেমনি গরম ভাতেও লাগে অসাধারণ। আর সবচেয়ে ভালো দিকটা হলো সাধারণ উপকরণ দিয়ে এই রাজকীয় রেসিপিটি বানানো যায়। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি আফগানি ডিম কারি।
নমস্কার, আমি রুম্পা। rannaghorersatkahan-এর নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
AfghaniEggcurry বানানোর জন্য আমি এখানে কিছু উপকরণ একসাথে রেডি করে নিয়েছি। প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি চারটে ডিম। ডিমটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ধনে পাতা আর এক ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি এখানে দশ বারোটা মতন রসুন। রসুনগুলোকেও আমি ছাড়িয়ে নিয়েছি। আর মাঝারি মাপের তিনটে পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দুটো নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো বা ব্ল্যাক পেপার, আর সামান্য একটু কেশরি মেথি। আর কিছু মশলাও একসাথে রেডি করে নিয়েছি। প্রথমত নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, এক চামচ মতো হলুদ গুঁড়ো এবং আগে থেকে রোস্ট করে রাখা এক চামচ মতো জিরে ধনের গুঁড়ো, পাঁচ ছটি মতো নিয়ে নিয়েছি কাজু, আর ফোড়নের জন্য নিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে, দুটো ছোট এলাচ, দুটো লবঙ্গ এবং একটা দারচিনি, এক চামচ মতো নিয়ে নিয়েছি শাহি গরম মশলার গুঁড়ো এবং নিয়ে নিয়েছি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং নিয়ে নিয়েছি তিন থেকে চার চামচ মতো টক দই। এদিকে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। তারপর কড়াইটা একটু হালকা গরম হলে আমি এখানে দিয়ে দিলাম চার চামচ মতো সর্ষের তেল। তারপর তেলটা একটু হালকা গরম হলে আমি এখানে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে খুব ভালো করে এদিক ওদিক নাড়িয়ে পেঁয়াজগুলোকে একটু সোনালি রং করে ভেজে নেব। যখন পেঁয়াজগুলো একটু হালকা সোনালি রং ধরবে এবং পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাবে, তখন আমি এখানে দিয়ে দেব সাত আট কোয়া মতো রসুন এবং এক ইঞ্চি মতো আদা, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তারপর খুব ভালো করে আমি সমস্ত মশলাগুলোকে এদিক ওদিক করে নাড়িয়ে আমি একটু হালকা ভেজে নেব। তারপর আমি সমস্ত মশলাগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন আমার কিন্তু খুব ভালো করে পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। আর অবশ্যই কিন্তু একটু তেলটা ঝারিয়ে মিক্সিং জারের মধ্যে এটি নিয়ে নেবেন। এখানে আমি আর দিয়ে দিলাম কয়েকটি কাজু বাদাম এবং দিয়ে দিলাম ধনে পাতা। তারপর আমি মিক্সির জার বন্ধ করে আমি খুব ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
এদিকে আমি যে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেই ডিমগুলোকে আমি ছুরির সাহায্যে একটু হালকা করে চিড়ে দেব, তাহলে মশলাগুলো ডিমের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করবে এবং তরকারিতে তাহলে ডিমগুলো খেতেও তখন খুব সুস্বাদু লাগবে। এখন কড়াইতে যে তেল অবশিষ্ট ছিল ওই তেলের মধ্যেই আমি ডিমগুলোকে দিয়ে খুব ভালোভাবে একটু এদিক ওদিক করে নাড়িয়ে সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো এবং সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। আর দেখুন ডিমগুলো কিন্তু খুব ভালো করে এদিক ওদিক করে নাড়িয়ে আমি ভাজতে রয়েছি লো ফ্লেমে। আর এদিকে দেখুন মিক্সির মধ্যে যে পেঁয়াজ, রসুন, আদা এবং ধনে পাতার যে পেস্ট বানিয়েছিলাম সেটা আমি একটু মিহি করে বেটে নিয়েছি। আর একটু সামান্য জল দিয়ে আর একটু আমি মিহি করে এই মশলাটা বেটে নেব। আর এদিকে আমার মশলা বাটতে বাটতে ডিমগুলোও আমার ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে আমি ডিমগুলোকে তুলে নিলাম। এখন কড়ার মধ্যে আরেকটু সামান্য এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ মতো ও গোটা গরম মশলা, দুটো ছোট এলাচ, দুটো লবঙ্গ এবং একটু দারচিনি। একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি যে মিহি পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলার, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে তেলের সাথে এদিক ওদিক করে নাড়িয়ে আমি একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর মিক্সির মধ্যে সামান্য একটু জল দিয়ে সেই জলটাও আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মশলাটাকে আমি একটু সময় নিয়ে তিন থেকে চার মিনিট অন্তত সময় নিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে যখন তেল ছাড়লো তখন আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিয়েছি এক চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে ধনের গুঁড়ো। তারপর খুব ভালো করে ওই মশলাটাকেও কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। তারপর গোলমরিচের গুঁড়োটাকেও মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে ফেটিয়ে রাখা চার চামচ মতো টক দই। তারপর টক দইও খুব ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নেব। আর আমি দিয়ে দিলাম সামান্য একটু জল। তারপর দুই থেকে তিন মিনিট মতো মশলাটাকে খুব ভালো করে কষানো হয়ে গেলে এবং মশলা থেকে যখন সুন্দর তেল ছাড়া শুরু হবে তখন আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলোকে। তারপর ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু কেশরি মেথি এবং দিয়ে দিলাম হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। তারপর খুব ভালো করে সমস্ত মশলাটাকে আমি ডিমের সাথে মিশিয়ে নিলাম। আর এখন কিন্তু একটা সুন্দর গন্ধ বার হচ্ছে। আর এটি কিন্তু গরম গরম লুচি, পরোটা কিংবা রুটির সাথেও কিন্তু লাগে অসাধারণ খেতে। আর এখন আমি ঢাকা দিয়ে আরো তিন থেকে চার মিনিটের জন্য রেখে দিলাম। তারপর দেখুন আমাদের তিন থেকে চার মিনিট হয়ে গেলেই আমাদের আফগানি এগ কারি কিন্তু একদম রেডি। আর এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ।
তাহলে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন rannaghorersatkahan।